এখন পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে শাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেনি যে এনসিপি শাপলা পাবে না। আমরা মনে করি ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবে না। তার উপরে এই বাংলাদেশের জনগণের আস্থা থাকবে না, এনসিপিরও বিন্দুমাত্র আস্থা থাকবে না। শাপলা অবশ্যই পাবো, আমাদের শাপলা পেতে কোনো আইনগত বাধা নেই। শাপলা পাবো এবং আমাদের যৌক্তিক কারণে শাপলা আমাদেরকে দিতে হবে। শাপলা প্রতীক নিয়ে আমরা নির্বাচনে যাব। স্বেচ্ছাচারিতা আচরণ করেন তাহলে আমাদেরও রাজনৈতিক রাজপথ বেছে নিতে হবে তাদেরকে মোকাবেলা করার জন্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগামীর বাংলাদেশে এনসিপি কে আমরা শক্তিশালী দুইটি দলের মধ্যে একটি দল হিসেবে দেখতে চাই এবং আমরা মনে করি এনসিপি তাদের জায়গা থেকে আগামীর বাংলাদেশে শক্তিশালী একটি রাজনৈতিক দল হিসেবে সংসদে জনগণের হিসেবে প্রতিনিধিত্ব করবে। আমরা মনে করি ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে এবং আওয়ামী লীগের প্রশ্নে এনসিপি আপোষহীনভাবে পূর্বের ন্যায় আগামীতেও লড়াই করে যাবে। এককভাবে জামায়াত কিংবা বিএনপি তাদের জায়গা থেকে এই লড়াইটি শক্তিশালীভাবে চালিয়ে যেতে পারবে না। সেখানে এনসিপি এবং তরুণ প্রজন্মের উপস্থিতি আবশ্যক। আমরা মনে করি দুর্নীতি বিরোধী আগামীর বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা এবং লড়াই, সেই লড়াইও সংসদে এই তরুণ প্রজন্মের এবং এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক। সেই লক্ষ্যে আমরা আমাদের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করতে প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি। আর পরে অবশ্যই এই কমিটমেন্টের ভিত্তিতে করবে যে যারা আগামীর বাংলাদেশে জুলাই সনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নে কাজ করবে, যারা আগামীর বাংলাদেশে তাদের জায়গায় বিচার নিশ্চিত করতে কাজ করবে, যারা শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা ও পুনর্বাসনের জন্য কাজ করবে, সামগ্রিকভাবে বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে অবস্থান, ওই অবস্থান যাদের সুদৃঢ় থাকবে তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স হতেও পারে। এখন পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে শাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেনি। নির্বাচন কমিশন যদি তাদের মন মতো স্বেচ্ছাচারী আচরণ করে এটা বলে থাকে যে এনসিপি শাপলা পাবে না, আমরা মনে করি ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবে না। তার উপরে এই বাংলাদেশের জনগণের আস্থা থাকবে না, এনসিপিরও বিন্দুমাত্র আস্থা থাকবে না এবং ওই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করেই আগামী নির্বাচনের দিকে যেতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও এনসিপির কোনো সমস্যা নেই, কিন্তু তার পূর্বে সরকারের যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো যেটুকু না করলেই নয়, জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়া, জুলাই সনদের বাস্তবায়নের নিশ্চয়তা প্রদান করা, দৃশ্যমান বিচারিক প্রক্রিয়ার একটা বড় অংশ যেন কার্যকর আমরা দেখতে পারি এই বিষয়গুলো দেখানো এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচন কমিশন ওইটুকু তাদের স্বাধীনতা, স্বকীয়তা বজায় রেখে নিরপেক্ষ থাকবে, এইটুকু যদি তারা প্রমাণ করতে পারেন, দেখাতে পারেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এনসিপি সমস্যা নেই। কিন্তু এর কোনো কাজই না করে যদি অন্তর্বর্তীকালীন সরকার শুধু নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনা করেন, আমরা মনে করি বাংলাদেশের মানুষ তাদের উপরে ওইটুকু আস্থা রাখবে না এবং তারা এগুলোকে পাশ কাটিয়ে উপেক্ষা করে শুধু নির্বাচন কেন্দ্রিক চিন্তা করতে পারবে না। যদি এইটুকু ক্লিয়ারেন্স দেওয়া হয় যে নোট অফ ডিসেন্ট ম্যাটার করবে না, গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে তাহলে জুলাই সনদ বাস্তবায়ন হবে, এই কয়েকটা বিষয় যদি নিশ্চিত করা হয় আমরা যে কোনো দিন জুলাই সনদে স্বাক্ষর করতে পারি। শাপলা অবশ্যই পাবো, আমাদের শাপলা পেতে কোনো আইনগত বাধা নেই, শাপলা পাবো এবং আমাদের যৌক্তিক কারণে শাপলা আমাদেরকে দিতে হবে, শাপলা প্রতীক নিয়ে আমরা নির্বাচনে যাব।
পরে কিন্তু নির্বাচন কমিশন বলেছে যে শাপলার কোনো অপশনই আমাদের প্রতীকের মধ্যে নেই, তাহলে আপনি কিভাবে চান?
এটা তো তাদেরকে যুক্ত করতে হবে। আমরা দেখবো যে শাপলা পেতে একটা রাজনৈতিক দলের কোনো আইনগত বাধা আছে কিনা। আমরা সকল স্তরে আইন নিয়ে যারা আইন পড়ান, আইন প্রণয়ন করেন, আইন নিয়ে গবেষণা করেন, মতামত দেন, আমরা তাদের সাথে কথা বলেছি। শাপলা পেতে কোনো আইনগত বাধা নেই। তারা তালিকায় অন্তর্ভুক্ত করা, বাতিল করা তো তাদের কাজ। তো তারা যদি আমাদের একটা যৌক্তিক দাবি অন্তর্ভুক্ত করতে স্বেচ্ছাচারিত আচরণ করেন, তাহলে আমাদেরও রাজনৈতিক রাজপথ বেছে নিতে হবে তাদেরকে মোকাবেলা করার জন্য।